যদিও আমরা ওনাকে, উনি বলে একটা দলের প্রতিনিধিত্ব করে, আমরা মনে করি সমমনা বিএনপি মানে বিএনপি নেতারই, সমমনা দলের বিএনপি নেতা, এটা আমরা এইভাবে ট্রিট করি।
আচ্ছা, এটার উত্তর রাশেদ ভাই নিশ্চয়ই দিবে, ঠিক আছে।
আপনি কোন দলের নেতা আপনি বলেন?
হ্যাঁ, তো আমি
আপনি আপনি এনসিপির নেতা? আপনি কয়টা দল চেঞ্জ করে এখানে আসছেন বলেন?
আমরা যেটা বলতেছিলাম যে আপনার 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 হচ্ছে যে
আপনি কয়টা দল চেঞ্জ করে এখানে আসছেন?
এটা আপনার সময় আপনি বললেন, শিশির ভাই বলেন,
না, তাকে শেষ করতে হবে।
জুলাই জুলাই জুলাই
সে আমাকে কি কেন বললো? তাকে সরি বলতে হবে, নেভার, তাকে সরি বলতে হবে।
আপনি আপনার সময় লিখে রাখেন,
সে
আমি আসতেছি।
জুলাই যে আমি বাংলাদেশের আইন অনুযায়ী যদি কোনো দল চেঞ্জ করার প্রয়োজন হয় আমি সব দল চেঞ্জ করছি।
কয়টা দল চেঞ্জ করে আসছে? কয়টা দল আপনি বলেন, কয়টা দল চেঞ্জ করে আসছেন?
আপনি কয়টা দল চেঞ্জ করে আসছেন?
আমি তো কোনো, আমি তো দল তৈরি করেছি।
কি বলছেন? আমি জানি আপনি অনেক দল চেঞ্জ করে আসছেন।
আর কোন কোন দল চেঞ্জ করে আসছে?
আপনি আপনি আগে আপনি আপনি অসত্য বলছেন, আপনি অবশ্যই আপনার দল চেঞ্জ করে আসছেন।
আপনার তো এইখানে এইখানে কোন দল চেঞ্জ করে আসছে?
আপনি নিজে এটা আপনার হাসি বলতেছে, আপনি অসত্য কথা বলতেছেন।
কোন দল, কোন দল, কোন দল বলেন, আমি কোন দল চেঞ্জ করে আসছি?
আপনি আপনি বলেন না, আপনি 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 নিশ্চিত আপনি আপনি ক্যাম্পাস লাইফে কোন রাজনীতি করতেন?
আমার আমার বয়সই তো অল্প, আমি কয় আমি কোনো রাজনীতি করি নাই।
আপনি রাজনীতি করতেন, আমি আমি কনফিডেন্স নিয়ে বলতেছি, আমি আমি দায় নিয়ে বলতেছি, আপনি রাজনীতি করতেন, আপনি ওই রাজনীতি করতেন এবং আপনি অসত্য বলতেছেন।
কোন রাজনীতি করছি? হ্যাঁ, আপনার এটা আপনি আপনি আপনার সাথে তো টকশোতে আমার আসলে আমি টকশোতে তো আপনার সাথে আমি আসি নাই, কারণ আপনি তো আমার যোগ্যতার ধারে কাছে নাই।
না, আমি আপনার যোগ্য না সেটা ঠিক আছে, কিন্তু আপনি অনেক যোগ্য,
আপনি আসছেন কেন এখানে? আপনার সাথে আমি জানলে তো আসতাম না।
না না, এভাবে বলবেন না প্লিজ
আপনি অনেক যোগ্য এবং আপনি
না না, আপনি
অতিথিকে।
শুধু আপনি আপনি আমি কয়টা দল চেঞ্জ করে আসছি, আপনি আপনি ক্যাম্পাস লাইফে কোন রাজনীতি
এসে তো বিব্রতকর কথা বলছেন যে আমি এগুলো কি, এগুলো আপনি তো বিতর্কটা
না,
করতেন আপনি শুধু আমাকে সেটা
আপনি সৃষ্টি
আপনার কাছে যদি
বলেন।
করেছেন, বিতর্কটা আপনি সৃষ্টি করেছেন।
অভিযোগ থাকে আপনি সেই নামটা বলেন।
আমি কথা কি আপনার কোনো কি বলছেন আপনি?
আমি আপনার কথা ফ্লোরের সময় কথা বলিনি, আপনি আমার ফ্লোরের সময় কথা বলেছেন।
সমমনা বিএনপি নেতা মানে, সমমনা বিএনপি নেতা মানে কি?
আপনি হ্যাঁ, আপনি তো সমমনা বিএনপি
আচ্ছা, এই উত্তরটা
এগুলো বলার জন্য আসছেন টকশোতে?
বিএনপি নেতা, আপনি
রাশেদ ভাই আপনি আপনার
আপনি কিসের নেতা?
সব আপনি সমমনা বিএনপি
বক্তব্যের সময় দিয়ে,
আপনি এনসিপিতে গিয়েছেন, আপনি কিভাবে গিয়েছেন?
নেতা।
আপনি কয়েকটা দল ভেঙে তারপরে এনসিপিতে গিয়েছেন। আপনাদের কাজই তো এখন তো এনসিপি শেষ করার জন্য সেখানে গিয়েছেন।
জি, আপনি না, আপনি
এনসিপি তো ক্ষতি আপনারাই করতেছেন। এনসিপির যতটুকু সম্ভাবনা ছিল আপনারা গিয়ে টেলিভিশনের লাইসেন্স নিচ্ছেন, আপনারা গিয়ে
আপনারা যার যার সময়ে বক্তব্য দেন, তাহলে আমি শোটা কন্টিনিউ করতে পারবো না।
আপনার
সাংবাদিক পত্রিকা অফিস দখল করছেন। আপনি জনগণ দখল করেছেন কেন বলেন? আপনি এনসিপিতে গিয়েছেন কি দখল করার জন্য?
আমি জনকণ্ঠে একজন চাকরিজীবী, আমি একজন পেশাদার সাংবাদিক, আমি জাতীয় প্রেস ক্লাবের মেম্বার।
কিসের চাকরিজীবী আপনি? দখল করেছেন আপনি, আপনি দখল করেছেন জনকণ্ঠ।
আমি আমি আপনার মতো, আমি রাশেদ খান, রাশেদ খান দুর্নীতিবাজ আমরা জানি, রাশেদ খানের অনেক দুর্নীতি আছে।
রাশেদ খান করে দুর্নীতি করেছে, অন্যায় করেছে, এগুলো এগুলো করবেন না। টকশোতে আসলে সুন্দরভাবে কথা বলবেন। আপনি আমার সমালোচনা করেন, কিন্তু আপনি কি বললেন?
আপনি আপনি আমার
না, আপনারা
আপনি কি বললেন?
ফ্লোরের সময় কথা
আমি কি
তথ্য প্রমাণ ছাড়া প্লিজ
বলতেছেন এবং আপনি বলতেছেন
এখানে সে বিএনপির
এরকম কিছু
আমি আপনার
নেত্রী হিসেবে,
বলবেন না।
যোগ্য না। আপনি কি যোগ্যতা আছে?
বিএনপির নেত্রী হিসেবে সে আছে, আপনার কি যোগ্যতা আছে?
আপনি আপনার এমন আপনি আপনার এমন কি যোগ্যতা আছে আপনি যেটা আমি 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 নয় বছর সাংবাদিকতা করি, আমি জাতীয় প্রেস ক্লাব মেম্বার, আমি জার্নালিজম ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমি আমার ব্যাকগ্রাউন্ড জার্নালিজম, আমি একজন মাঠের সাংবাদিক, আমি পলিটিক্যাল রিপোর্টিং করেছি পাঁচ বছর।
আপনি একটা পত্রিকা অফিস দখল করেছেন, আপনি কিভাবে প্ল্যানিং এডিটর হলেন? প্ল্যানিং এডিটর কিভাবে হলেন জনকণ্ঠের বলেন? কিভাবে দশ বছর সাংবাদিকতা করেন? আপনি প্ল্যানিং এডিটর হয়ে গেছেন, পত্রিকা দখল করেছেন। আপনার নাম জানলেই তো টকশোতে আমি আসতাম না। আপনার আপনার নাম জানলে তো আসতাম না এখানে।
আপনি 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 আমার আমি কতটুকু সাংবাদিকতা করেছি আপনি শুধু গুগলে সার্চ করে দেখেন।
মানে রাজনীতিতে এই ধরনের হিংসাত্মক ব্যাপার হবে না আমাদের, সেটা আশা।
আপনি রাশেদ খানকে গুগলে সার্চ করলে শুধু বাংলায় পাবে, আর আমাকে গুগলে সার্চ করলে সারা পৃথিবীর মানুষ জানতে পারবে আমার পরিচয় কি এবং আমি নয় বছর কি ধরনের রিপোর্টিং করেছি।
হ্যাঁ, কি কি সার্চ দিই, কি বলেন? তাহলে আপনার নাম সার্চ দেবো, বলেন বলেন, সার্চ দেবো, বলেন
আচ্ছা,
আপনার কি যোগ্যতা আছে যে জিনিসটার যোগ্যতা
বলেন বলেন
আমাকে একটু
বাংলাদেশের মানুষের নাই?
বলেন বলেন বলেন, সার্চ
সাবজেক্টে থাকতে দেন
আপনি
দেবো, বলেন।
প্লিজ।
একটু যোগ্যতা বলেন না শুনি, আপনার একটু যোগ্যতা। আপনার এনসিপি কে দোষারোপ করা ছাড়া আপনার
জয়নাল আবেদীন শিশির, রাশেদ খান,
আমার যোগ্যতা কি জানেন না?
বিশেষ কোনো যোগ্যতা দেখান, একটা যোগ্যতা দেখান যেটা না।
এই রাশেদ খানের জন্ম না হলে আপনার এনসিপির জন্ম হইতো না।
আপনার
আমরা আঠারো সালের কোটা আন্দোলন সফল করেছি বলে আপনার জন্ম হয়েছে। কই থেকে আসছেন আপনি?
কোটা আন্দোলন শুধু আপনি একা করেন নাই, আমি জাহাঙ্গীরনগরের সমন্বয়ক ছিলাম, ঢাকা আরিচা মহাসড়ক আন্দোলন।
হ্যাঁ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ একসময় রাজনীতি করেছেন না?
আপনি ঢাকা আপনি ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে আসছেন, আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে আন্দোলন করেছেন, আমি জাহাঙ্গীরনগর থেকে আন্দোলন করেছি, আপনি জাহাঙ্গীরনগর আন্দোলন করে আসছেন।
একসময় একসময় গণ অধিকার পরিষদে রাজনীতি করেছেন। আজকে টকশোটায় এইসব মানুষের সাথে আমাকে কেন বসাইছেন বলেন তো আপা?
তাহলে
আপনারা
বলেন
আপনি সব করে ফেলেছেন আঠারো আন্দোলন।
আমাকে কন্টিনিউ করতে দেন দুইজন।
আঠারো আন্দোলনে আপনি কি করে ফেলেছেন যেটা আমরা কিছুই করি নাই।
দেখেন, আপনারা দুজন আমার অতিথি, আপনারা যার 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 সময়
কার সাথে আনছেন আমাকে বলেন? আমি কি তার সাথে
আপনি
কথা বলেন তাহলেই
আমি কি আমি তো
আপনি
সমাধান হয়ে যায়।
কেন আনছেন?
আপনি মানুষের যোগ্যতা নিয়ে কথা তোলেন, আপনি মানুষের ফ্লোরের সময় কথা বলেন, আপনি কথা বলতে আপনি বলছেন আমার সময় কথা বলবেন না।
আমি আপনার সাথে অনুমতি নিয়েছি, অনুমতি নিয়েছি, বলেন অনুমতি নিয়েছি? আপনি অনুমতি আমাকে দিয়েছেন? অনুমতি দিয়েছেন?
শিশির ভাই, শিশির ভাই আপনি প্লিজ,
না, আপনি এ ধরনের লোক যারা মানে নিজের ফ্লোর বোঝে না, অন্যের ফ্লোরের সময় টেনে কথা বলে, তাদেরকে আপনি নিয়ে আসেন শুতে।
আপনি অনুমতি আমাকে দিয়েছিলেন? বলেন। পত্রিকা অফিস দখল করে, টেলিভিশনের লাইসেন্স নেয়, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, তাদের সাথে আমাকে বসান কেন?
এবং এদের এদের কোনো ক্লাস নাই, এরা সব টকশোতে যায় ভাইরাল হওয়ার জন্য।
আপনি ভালো মানুষ কেন বসাতেন? কথা বলতে জানে না, উল্টা পাল্টা ব্লেমিং করে।
আপনি আমাকে প্রশ্ন করলেন, আমি উত্তর দিচ্ছি, আমি তার ফ্লোরের সময় কথা বলি নাই, শুধু সে হচ্ছে আমার ফ্লোরের সময় কথা বললো।
বিএনপি বিএনপি বিএনপি, সমমনা বিএনপি মানে কি? হ্যাঁ,
আবার সে যে নিজে
আপনার ফ্লোরের সময় তার অনুমতি নিচ্ছি না?
রাশেদ ভাই ব্যাপারটা
সে এত যোগ্য,
আপনার অনুমতি নিচ্ছি আমি?
সুন্দর হচ্ছে না।
সে এত, আপনার আমি অনুমতি দিচ্ছি, আপনার অনুমতি দিচ্ছি আমি,
আপনার অনুমতি নিচ্ছি আমি?
আপনাকে আমি অনুরোধ
অনুমতি দিয়েছেন?
এটা তো আমার থেকে নেবেন, এটা
করতেছি।
বলেন, আপনি বলেন,
আমার সময় আপনি কেন কথা
কিসের
আপনি বলেন,
বলবেন?
অনুমতি?
আপনি অনুমতি দিচ্ছেন না কথা বলেন আমাকে?
না, আমি আপনাকে অনুরোধ করতেছি যে যার সময়ে কথা বলবেন প্লিজ।
আপনি অনুমতি দেয় নাই, এটা আপনার অনুমতি দেয় নাই,
না না, আপনি আমাকে বলেছেন, আপনি এটা শেষ করেন, আমাকে বলেছেন, আপনি আপনি জিজ্ঞেস করেন, আপনার এটা জিজ্ঞেস করেন, আপনি বলার কারণে আমি বলছি।
এটা আপনি সবসময় করেন, আপনার অনুমতি দেওয়া লাগে না। আপনি এইভাবে মানুষের মুখ থেকে কথা টেনে কথা বলেন,
হ্যাঁ, এখন আপাতত এখন
আর সে আমাকে বললো সমমনা বিএনপি নেতা, মানে কি? এগুলো কি মানুষকে ট্যাগিং করে? এগুলো কি? এখানে আমি বিএনপি বিএনপি
মানুষের ট্যাগিং করা মানে আপনি
আচ্ছা, আপনার সময় আপনি সেটার উত্তর দিন রাশেদ ভাই।
প্রতিনিধি আপনি ডাকেননি? আপনি কি আমাকে বিএনপি হিসেবে ডেকেছেন এখানে?
এটা একটা লাইভ প্রোগ্রাম, এটা আমরা কোনো ভালো এক্সাম্পল ক্রিয়েট করছি না।
বলেন না। লাইভ প্রোগ্রাম তো এই ধরনের মানুষ আনলে নষ্ট হবে আপা।
আপনি ওনার বিগত তিন মাসে শুধু এই টকশোগুলো দেখেন, উনি মানে কোনো এনসিপিকে দোষারোপ করা ছাড়া ওনার অন্য কোনো কাজ আছে কিনা।
না, ওনার মতাদর্শের সাথে সেটা থাকতেই পারে দোষারোপ করা, সেটা তো দোষের কিছু না।
এবং উনি উনি না, আমি তো দোষারোপ কিছু মনে করি না, কিন্তু ওনাকে যখন আমরা সেই জিনিসের সত্যতা প্রমাণ করে দিই তখন উনি এটা মানতে চান না। উনি তো হ্যাঁ, আমার কথা হচ্ছে তো উনি তো কাউকে খুশি করার জন্যই বলে, তো আমরা যাকে খুশি করার জন্য বলে তার নামটা বললে উনি এত রাগ করেন কেন?
আপনি প্রমাণ সহ সত্যতা প্রমাণ করেন, আবার উল্টা দোষাইলে তো লাভ হবে না। কেন আপনি মানে কি প্রমাণ যে অন্য এই যে বিএনপিকে খুশি করার জন্য বলে,
হ্যাঁ, উনি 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 তো আমি জানি তো উনি কাদের খুশি করার জন্য এনসিপি বেশি গালি দেয়।
কিভাবে জানেন?
শোনেন, বাংলাদেশে অনেক মানুষ হচ্ছে এনসিপি গালি দিয়ে এখন জনপ্রিয় হতে চায়, কারণ চিন্তা করে এনসিপি গালি দিলে জনপ্রিয় হওয়া যায়। উনি চাচ্ছেন ভাইরাল হতে কোনোভাবে।
না, আপনাকে গালি দেওয়ার আগে রাশেদ খান জনপ্রিয় ছিলেন না,
না, রাশেদ খান অনেক জনপ্রিয় ছিল, রাশেদ খান আমরা চিনি, রাশেদ খান বাংলাদেশে কি ধরনের অবদান রাখছে এটা বাংলাদেশ সবাই চিনে। আমরা তো আমরা গণ অধিকার পরিষদের আমি গণতন্ত্র করে দিয়ে এসেছি। রাশেদ খান গণ অধিকার পরিষদ সিনিয়র নেতা ছিল, কিন্তু রাশেদ খান গণ অধিকার পরিষদে কিভাবে সেক্রেটারি হয় সেটা তো আমরা জানি নাকি?
আয় আল্লাহ রে,
সেই দুঃখ থেকে শত্রুতা নাকি আপনাদের?
আমরা গণ অধিকার পরিষদের আমি গঠনতন্ত্র করে দিয়ে আসছি, কিন্তু সে বলতেছে মানে আমার যোগ্যতা নাই, তার যোগ্যতা আছে। তার কি এমন যোগ্যতা আছে যেটা মানে আমরা বাংলাদেশের মানুষ জানি না?
আপনার তো যোগ্যতা আছে, আমি বললাম, এই জন্য একটা পত্রিকা অফিস দখল করতে পেরেছেন।
না না, আমার নাই তো যোগ্যতা। না, আপনার যোগ্যতা,
এখন আপনারা কি ব্যক্তিগত
আমরা আঠারো সাল থেকে
আপনার
যোগ্যতা নিয়ে কথা বলবেন?
কোটা আন্দোলন করে এখনো কোনো পত্রিকা অফিস দখল করতে পারি নাই, এটা আপনার যোগ্যতা।
আপনার যোগ্যতা আছে হচ্ছে আপনার যোগ্য আপনার যোগ্যতা আছে হচ্ছে আপনি শুধু হচ্ছে এনসিপি গালি দেওয়া হচ্ছে আপনার একমাত্র যোগ্যতা।
আবার মানে আমার,
এটা এটা আপনি আরো বেশি গালি দেন, আরো যোগ্যতা বাড়বে, আরো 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 বাড়বে যোগ্যতা আপনার।
আরে এনসিপি কোথায় গালি দিলাম? আমি কি এনসিপির এখানে গালি দিয়েছি কোনো? আপা বলেন তো, আপনি তো মানুষকে ট্যাগিং করতেছেন, আমি সেটা প্রতিবাদ জানিয়েছি।
আচ্ছা, আমার আমার প্রশ্নটা ছিল, জুলাই যোদ্ধারা যে ওইখানে গেল সবাই মিলে, আহত পরিবার, শহীদ পরিবারের মানুষ এবং অনেক জুলাই যোদ্ধা, এবং এমন অনেকেও ছিল পরবর্তীতে অনেকে অভিযোগ এনেছেন যারা আসলে জুলাই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল না, তাদেরকে কি আপনারা বলেছিলেন যে আপনারা আপনাদের দাবি নিয়ে যান, এটার সাথে সংশ্লিষ্টতা ছিল? এটা আমার প্রশ্ন।
জুলাই যোদ্ধারা যারা আন্দোলনে ওই জায়গায় গিয়েছে মূলত তাদের মর্যাদা এবং তাদের আহতদের চিকিৎসার বিষয়টি তারা নিশ্চিত হয়নি এবং সুরক্ষা পায়নি বিধেই তারা এই আন্দোলনে গিয়েছে।
আপনার আপনারা জানতেন না তারা যে যাবে?
না, আমরা আমরা দলীয়ভাবে কাউকে আমরা বলি না, সকল জুলাই যোদ্ধাদের প্রতি আমাদের সবসময় সহমর্মিতা আছে, কিন্তু আমরা যদি কর্মসূচি দিই আমরা তো দলীয় কর্মসূচি দিব, আমরা তো ওনাদেরকে বলবো না। ওনাদের একটি সংগঠন আছে, ওনারা ওনাদের মতো করে যারা রেজিস্ট্রেড আহত তারাই মূলত এই কর্মসূচি।
আপনারা কি আগে থেকে জানতেন যে ওরা যে যাবে?
না, আমরা আগে থেকে জানার ব্যাপারটা এরকম না, আমরা তো জানতাম অবশ্যই, কারণ ওরা তো রাত্রে থেকে তো এই জায়গায় অবস্থান করছে, এটা তো সবাই জানতো, আপনিও জানতেন এবং মিডিয়া নিউজ হয়েছে যে ওরা রাত্রে থেকে প্রায় কত বারো তেরো ঘন্টা আগ থেকে অবস্থান করছে।
না, মানে সেই যে রাতেও যে থাকবেন ওইটাও আপনারা আগে থেকে জানতেন কিনা, আপনাদের সাথে যোগাযোগ ছিল কিনা?
না, সেটা হচ্ছে আপনি তো ওরা তো অবস্থান অবস্থান নিয়েছে এবং ঘোষণা দিয়েছে ওরা থাকবে এবং রাতে থাকবে, তাহলে তো ওরা তো অবশ্যই সবাই জানতো, আমি আমরা জানবো না কেন, অবশ্যই জানতাম। কিন্তু আমাদের কর্মসূচিতে আপনি যেটা বুঝতে চাচ্ছেন আমাদের কোনো ফুয়েল আছে কিনা, উস্কানি আছে কিনা, সেটা তো বোঝাতে চাচ্ছেন। আমরা বলবো না, আমাদের দলীয় কর্মসূচি দিয়ে আমরা যদি কোনো কিছু মানে আদায় করতে হয় আমরা নিজস্ব দলীয় কর্মসূচি দিব।